বাংলার যে কোনো প্রান্তে আমি একজন জনপ্রতিনিধি, তাছাড়া একটা রাজনৈতিক দলের নেতা, সেই নেতা হিসাবে বা একজন জনপ্রতিনিধি হিসাবে বাংলার যে কোনো প্রান্তে যাওয়ার আমার স্বাধীনতা রয়েছে, আমার অধিকার রয়েছে, আমার সাংবিধানিক অধিকার রয়েছে। ববি হাকিমের কিছু গুন্ডা পুষে রেখেছে, সেই গুন্ডারা একদিন আমি যে ব্রিগেড ময়দান পরিদর্শনে গিয়েছিলাম, সেদিনও এক গুন্ডা এরকম আমাকে বিজেপির বি টিম বা মহল খারাপ কর রায় এসব বলে আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিয়েছিল।
হুম। ক্রিকেট স্টিক, হকি স্টিক নিয়ে এসছে।
হ্যাঁ, তো আজকেও আমি যে জায়গাটা গিয়েছিলাম 16 আনা কবরস্থানের ঠিক পাশে একটা মসজিদ আছে, মসজিদের উল্টো দিকে আমার এক 12-13 বছর আগে থেকে আমার সাথে সম্পর্ক, তার বাড়িতে গেছিলাম। খুব সুন্দর আলোচনা হয়েছে। অনেকেই আমাকে বাবরি মসজিদ করেছি এটার জন্য মানে 18 থেকে 80 অনেক মানুষ আমাকে দেখা করতে এসছে, আমার সঙ্গে হ্যান্ডশেক করেছে, আমার সঙ্গে আমাকে দোয়া করেছে, আমার সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে। ওই সময় যখন ঘন্টাখানিক ওখানে ভিতরে ছিলাম, তারপরে যখন আমি বেরিয়ে, আমার গাড়িটা একটু দূরে ছিল, আমি গাড়িতে চাপতে যাচ্ছিলাম, তখন ববি হাকিমের কিছু গুন্ডা, পোষা গুন্ডা, তারা আমি শুনেছি ওখানে হ্যাকার হিসাবে লোকের টাকা হ্যাক করে নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয়। তার নেতৃত্ব দেয় শাহবাজ বলে একজন কুখ্যাত নাম আছে তার, সে ববি হাকিমের হয়ে কাজ করে, টাকা তোলে, ববি হাকিমকে দিয়ে আসে নিজেরও। আমার বাংলায় যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে। ববি হাকিম তার ওই 78 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওই জায়গাটা, রাস্তার উল্টো দিকটা পড়ে 77টা মমতা ব্যানার্জির ভবানীপুর, আর 78টা পড়ে বন্দর এলাকা। ঠিক ওই রাস্তার মাঝে যেটা চৌরাস্তা আছে, ওখানে কয়েকজন দাঁড়িয়ে ছিল। আমি যখন হেঁটে যাচ্ছিলাম, আমার যে বন্ধু তার ছেলে, ওই সে ইঞ্জিনিয়ার সদ্য পাস করেছে, তার হাত ধরে আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম, তখন আমার গাড়ির উপরে উঠে থাপড়া মারে, গো ব্যাক স্লোগান দেয়, আমাকে মারতে উদ্ধত করে। আমিও তাদের চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমার গাড়িটা ধাক্কাধাক্কি করে আমার গাড়িটার সামনেকার যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে। বাংলার পুলিশ কোথায় থাকে? কতক্ষণ ধরে ওখানে আমারও কিছু লোকজন ছিল, তো সেখানে যদি আমাদের লোকরাও ওখানে বাধাবাধি করতো তাহলে ওখানে একটা মারাত্মক সংঘর্ষ হতো।
সামনের দিকে দাদা।
এটা কোনো ববি হাকিম কি চাইছে? ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তো ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
বলছি, আপনি কি ইকবালপুর থানায় অভিযোগ করবেন? কারণ যেখানে ঘটনাস্থল সেটা ইকবালপুর।
কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে।
দাদা সামনের দিকে।
তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো, তাহলে এই ধরনের 15-20টা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারতো? তাদের উপরে কি ভরসা করবে? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদের।
সরাসরি চ্যালেঞ্জ করছেন আপনি
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে? ববি হাকিম পারলে আমার কিছু করে নেবে, আমি তো বলছি পারলে করে নেবে।
কলকাতার মেয়র।
তো মেয়র হলো তো কি হয়েছে? মেয়র কদিন থাকে সেটা দেখুন না, মেয়র কদিন থাকে কলকাতার সেটাও দেখুন, অপেক্ষা করুন।
ব্রিগেডে গিয়ে আপনাকে হেনস্থা হতে হয়েছে, আজকে খিদিরপুরে গিয়েও আপনাকে হেনস্থা হতে হলো। এরপর কি আপনি আর কলকাতা বন্দরে যাবেন ববি হাকিমের এলাকায়?
সব জায়গায় যাব, কোনো জায়গায়, এবং ববির বিরুদ্ধে প্রার্থী দেব, মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেব। আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে। এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ, ভোটাররা দেবে, ববিকেও দেবে, মমতাকেও দেবে।
দাদা কলকাতায় দাঁড়িয়ে কলকাতা।
বুঝলেন?